আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমার বাড়ি খুলনা। আমি ঢাকা উজ্জ্বল ভাইয়ের থেকে একটি slingshot এবং কিছু রাবার এবং কিছু বল নিছি। সেই ভিডিওটা এখন আপনাদের দেখাতে যাচ্ছি, আপনারা দেখেন ভিডিওটা। এবং আমি একটি ঘের এবং পুকুর করি, দেখেন সেই ভিডিওটা একটু দেখে নেন। এখানে মাছরাঙ্গার খুবই ডিস্টার্ব এবং ইন্দুরের ডিস্টার্ব, তার জন্য আমি এই slingshotটা নিতে বাধ্য হই। দেখুন আপনারা, এটা হচ্ছে আমার বাসা। এখানে রাতের বেলায় আমি মাঝে মাঝে থাকি, ডিউটি করি। তো এ হলো আমার ঘের বিলের মাঝখানে। এখানে অনেক বাগান চুগান আছে, অনেক পাখি চুকি, ইন্দুর অনেক কিছু থাকে। এখন আমি উজ্জ্বল ভাইয়ের পার্সেলটা খুলতে যাচ্ছি, আপনারা সবাই দেখেন। এখন আমি খুলছি এই জিনিসটা। দেখেন উজ্জ্বল ভাই আমাকে যে মালগুলো দিছিল এবং তার সঠিক আমি পেয়েছি। এ হলো রবার, এ হলো বল, এ হলো slingshot এবং রাবার, এ হলো slingshot এবং রাবার, এ হলো slingshot. এই যে সব কিছু মাল আমি পাইছি। এবং এই যে slingshot সহ রাবার দিয়ে বল দিয়ে সব কিছু আমি ওকে পাইছি। তো আলহামদুলিল্লাহ। তো দর্শক, উজ্জ্বল ভাইয়ের থেকে আপনারা নিঃসন্দেহে মাল নিতে পারেন। তিনি আমাকে সঠিকভাবে মাল পৌঁছে দিয়েছে, কোনো টাকা প্রকার মাছ যাওয়ার কোনো সিস্টেম নাই। এবং উনি খুব ভালো লোক, ওনার সাথে আমার রেগুলার পরিচিত এবং রেগুলার আমার কথাবার্তা হয়। আপনারা নিঃসন্দেহে তার কাছ থেকে মাল ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা মাল ক্রয় করেন ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।